নমস্কার বন্ধুরা, আবার আমি এসে গেছি তোমাদের মহুয়ার সংসারে, power by Joy Pen Industry. যেমন কথা দিয়েছিলাম আমি তোমাদেরকে প্রত্যেকটা এপিসোডে কিছু না কিছু নতুন ধরনের দেখাবো। আজকে দেখাতে চলেছি আমার একটা প্রিয় রান্না। সেটা তোমরা যদি আমার রেসিপি দেখে করতে পারো দারুণ খেতে হবে। আমি আশা করছি তোমাদের এই রেসিপিটা যদি তোমরা করো সকলে ভালো বলবে। তাহলে তোমরা এই আমার রেসিপিটা দেখতে থাকো।
দুধ পনিরের জন্য আমি নিয়ে নিয়েছি পনির, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, কিশমিশ বাটা, কাজু বাটা। আমি যেহেতু 1 কেজি পনির নিয়েছি, এবার আমি কিন্তু এগুলো সবই পরিমাণ মতো নিয়েছি। যেমন 5টা টমেটো বেটে রেখেছি, কাঁচা লঙ্কা ধরুন গোটা 10 বেটেছি, কিশমিশ ধরুন এই 50 গ্রাম 100 গ্রামের মতন বেটেছি, কাজুও 50 গ্রামের মতন বেটেছি। এবার আপনার কোয়ান্টিটি অনুযায়ী আপনাকে সেইভাবে জিনিসগুলোকে সাজিয়ে নিতে হবে। আমার যেহেতু পনিরের কোয়ান্টিটিটা একটু বেশি আছে, সেই কারণে আমি জিনিসগুলো সব নিয়েছি। আর এর সাথে আমার লাগছে দুধ। দেখতেই পাচ্ছেন কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল হয়ে গেলে আমি এবারে পনিরগুলোকে দিয়ে দেবো। এবার পনিরগুলোকে আমি হালকা করে ভেজে তুলে রাখবো। মোটামুটি ভাজা চলছে, মাঝে মাঝে একটু হালকা করে এপিট ওপিট করে নিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। যে কোনো কোম্পানিরই পনির ইউজ করতে পারেন বা দোকানেরও পনির ইউজ করতে পারেন, কোনো ব্যাপার নেই। মোটামুটি দেখুন এরকম হালকা ভাজা হবে, এর চেয়ে কিন্তু বেশি ভাজা হবে না, একদম হালকা নুন দিয়ে ভেজে রেখেছি। এবার যে তেলটা ছিল সেই তেলটাতেই আমি দিয়ে দেবো আমার মশলাগুলো, যে মশলাগুলো আমি আগে থেকেই আপনাদেরকে দেখিয়ে রেখেছিলাম। একটা করবে টমেটো, আগে টমেটো বাটাটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো বাটাটা দিয়ে দিয়ে এবার টমেটো বাটাটাকে খুব ভালো করে আমি কষবো। টমেটো বাটাটা কষবো যতক্ষণ না টমেটো বাটা থেকে একটা তেল ছেড়ে আসবে। আর যেহেতু এটা একটা অনুষ্ঠান বাড়ির রান্না, তাই জন্য আমি একটু তেল তেল দিয়েই রান্না করছি। যখন এইভাবে তেলটা ছেড়ে আসবে তখনই বুঝবে যে টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে কাজু বাটা, কিশমিশ বাটা, কিশমিশ বাটার পরিমাণটা সবসময় বেশি থাকবে, কারণ জিনিসটা একটু মিষ্টি মিষ্টি হবে, যেহেতু নিরামিষ একটু মিষ্টি মিষ্টি হবে খেতে। কাঁচা লঙ্কা বাটা, যে যেরকম প্রয়োজনে ঝাল খাবেন সে সেরকম ভাবেই বানাবেন। জিনিসটা হয় ঝাল মিষ্টি ঠিক ঠিক, নুন সব ঠিক ঠিক পরিমাণে থাকলেই তবে এই দুধ পনিরের রেসিপিটা ভালো লাগে খেতে। আপাতত এটা কষা হবে। দেখুন যখন কাজু কিশমিশ সব দেওয়া হয়ে গেছে, টমেটো যখন বাটাটা দেওয়া হয়ে গিয়ে এই টাইপের তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমরা বুঝে যাব যে আমার রান্নাটা কষানোটা কমপ্লিট হয়েছে। এবার আমি এই দুধটা ঢেলে দেবো। যেহেতু দুধ পনির, দুধের ভাগটা তো অবশ্যই বেশি থাকবে, একদম 1 লিটার দুধ দিয়ে দিয়েছি আমি। এবার যার যেরকম কোয়ান্টিটি হবে সে সেই বুঝে দুধটা ঢালবে। কমপ্লিট। এবার আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা যখন মিশে গিয়ে একটা ফুট ধরবে, এটা একটা মিশে যাবে, মিশে গিয়ে একটা ফুট ধরবে, ফুট ধরেছে, তখন আমি আস্তে আস্তে করে পনিরগুলোকে সব ছেড়ে দেবো। এবার এটাকে আমি চাপা দিয়ে সেদ্ধ।
আমি নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক দিয়ে এবার লাস্টে নামানোর সময় একটু ঘি দিয়ে দিচ্ছি সামান্য। কারো যদি ঘিয়ের গন্ধ না ভালো লাগে সেই জায়গাটা স্কিপ করবেন।
কমপ্লিট হয়ে গেল দুধ পনির। বারবারই বলছি, এই দুধ পনিরটা কিন্তু অনুষ্ঠান বাড়ির রান্না, এটা কিন্তু রোজ খাবার নয়। কারণ রোজ যদি আমরা এত তেল টেল দিয়ে খাই সেটা শরীরের পক্ষে ক্ষতিকর। এক এক দিন মাসে একবার কি 2 মাস 3 মাসে অন্তত একবার কোনো অনুষ্ঠান বাড়িতে যদি এই টাইপের রান্না হয় খুবই ভালো লাগে। তাহলে আমার দুধ পনিরের রেসিপি কমপ্লিট। যে কোনো অনুষ্ঠানে আপনারা এই দুধ পনির বানিয়ে খাবেন, খুব সুন্দর খেতে লাগে, টেস্ট প্রচণ্ড সুন্দর। পরোটা, লুচি বা রুটি দিয়েও খুব ভালো লাগবে। আর আরেকটা কথা, আমি এখানে গার্নিশ করেছি চেরি দিয়ে, কাজু দিয়ে, কিশমিশ দিয়ে, কারণ এখন চেরির সময়। যদি না পান চেরি অ্যাভয়েড করবেন, কোনো ব্যাপার নয়। কারণ বলে না, তাহলে দর্শনদারি তারপরে গুণ বিচারি, তাই জন্যে আমি একটু একে দর্শনদারি বানালাম। তারপরে তো যারা খাবে বুঝবে কি কেমন এটা। কিন্তু তোমরা যদি বানিয়ে খাও তোমরাও বলবে যে ভালো রেসিপি।
কি গো বন্ধুরা, তাহলে কেমন লাগলো আমার নতুন রেসিপি দুধ পনির? অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে প্রত্যেকে ট্রাই করো, খুব সুন্দর খেতে হয়। আমি কিন্তু যে যে রেসিপিগুলো দিচ্ছি সব কিন্তু আমার নিজের বানানো, নিজের টেস্ট করা রেসিপি, কারণ ভালো হয় বলেই কিন্তু তোমাদের এই রেসিপিগুলো আমি শেয়ার করছি। আর আরেকটা কথা, তোমরা যদি গোলাপ জল, কেওড়া জল বা আতর গন্ধটা একটু অপছন্দ করো, তবে সেখানে স্কিপ করে তোমরা সেখানে মেথি পাতাকে ভেজে গুঁড়িয়ে দিতে পারো, তাহলে তার টেস্টটা আলাদা হয়। যে যেরকম ফ্লেভার চাইছো এই দুধ পনিরে সেই রকম ফ্লেভার দিয়ে করতে পারো। তবে বন্ধুরা, একটা কথা তোমাদেরকে অবশ্যই বলছি, এইসব রান্না কিন্তু রোজগার রান্না নয়, এগুলো কিন্তু কালে ভদ্রে যখন তোমাদের বাড়িতে গেস্ট আসবে বা তোমাদের একটু মুখরোচক খেতে ইচ্ছা করবে তখনই তোমরা এই রান্নাগুলো বানাবে, কারণ এই রান্নাগুলো তো খুব রিচ রান্না। কাজে চেষ্টা করবে দৈনন্দিন তোমরা যাতে লাইট হালকা কিছু খেতে পারো, সেই হালকা রান্নাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক। তোমরা কিন্তু অবশ্যই আমার Mohuar Songsar পেজটি লাইক করো আর ইউটিউবে সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা বিভিন্ন ধরনের রান্না, কেক, আমার মহুয়ার যে রয়্যাল ভেলভেট কেক আছে সেটা থেকে তোমরা বিভিন্ন রকমের কেকের অর্ডার দিতে পারো। বিভিন্ন জন্মদিন অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান, জন্মদিন, বিবাহবার্ষিকী, টিচার্স ডে, যে কোনো অনুষ্ঠানে তোমরা আমার থেকে কেক পেয়ে যাবে। আমার পেজেতে নাম্বার আমার রয়েছে, সেখানে ফোন করলে আমার সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস তোমরা পেয়ে যাবে। সব কন্ট্যাক্ট ডিটেলস যাচ্ছে আমার ইনফরমেশন ব্যান্ডে, তোমরা সেখান থেকে আমার নাম্বার, ঠিকানা সবকিছু পেয়ে যেতে পারো। আজকের মতন এখানে আসছি। তোমরা যেরকম আমাকে ভালোবাসা দিচ্ছ সেই রকমই আমাকে ভালোবাসা দিও। আর Mohuar Songsar powered by Joy Pen Industry. নমস্কার।